Hello viewers, welcome to our channel Educational Guideline. আজ আমি আপনাদের সঙ্গে বিডিপি বাংলা অনার্স তৃতীয় পত্রের কোশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর আলোচনা করব। আপনারা প্রত্যেকে অবশ্যই এই কোশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তরগুলি অনুসরণ করবেন, কারণ আপনাদের জানুয়ারি মাসের পরীক্ষাতে এই প্রশ্ন উত্তরগুলি আপনাদের অনেক সাহায্য করবে। ইবিজি থ্রির কোশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তরে যাওয়ার আগে অবশ্যই বলে রাখবো, ইবিজি ফোর, ফাইভ এবং অন্যান্য বিষয়ের কোশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হাত দিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিওটি পাবলিক করার সাথে সাথে আপনার ইউটিউবের নোটিফিকেশানে ভিডিওটি চলে যায়। চলুন এখন শুরু করা যাক বিডিপি বাংলা অনার্স তৃতীয় পত্রের কোশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, চর্যাগীতির পুঁথি কে আবিষ্কার করেন? উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। দু নম্বর প্রশ্ন, চর্যাগীতির পদগুলি সম্পাদিত হয়ে কবে প্রথম প্রকাশিত হয়? উত্তর উনিশশো ষোলো সালে। তিন নম্বর প্রশ্ন, আবিষ্কৃত চর্যাপদের মূল পুঁথিটিতে চর্যাপদের সংখ্যা কত? উত্তর সাড়ে ছেচল্লিশটি। চার নম্বর প্রশ্ন, সাঙ্কমত চড়িলে দাহিন বাম মা হহি কোন পদকর্তার রচনা? উত্তর চাটিল পাদ। পাঁচ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি প্রথম কোন প্রকাশনা থেকে প্রকাশিত হয়? উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ। এরপর ছ নম্বর প্রশ্ন, মাথা মুন্ডিয়া যোগিনী হোয়া বেড়াইব নানা দেশে পংক্তিটি কত সংখ্যক পদের অংশ? উত্তর তিনশো সাতষট্টি সংখ্যক পদের অংশ। সাত নম্বর প্রশ্ন, রূপ লাগে আঁখি ছুঁড়ে গুণে মন ভোর কোন পর্যায়ের পদ? উত্তর পূর্বরাগ অনুরাগ পর্যায়ের পদ। এরপর আট নম্বর প্রশ্ন, এ সখী হামারি দুঃখের নাহি ওর কোন পর্যায়ের পদ? উত্তর মাথুর পর্যায়ের পদ। ন নম্বর প্রশ্ন, চণ্ডীদাস কেমন কবি? উত্তর সহজিয়া সুরের মরমিয়া কবি। দশ নম্বর প্রশ্ন, কাকে অভিনব জয়দেব নামে চিহ্নিত করা যায়? উত্তর বিদ্যাপতি। এগারো নম্বর প্রশ্ন, অভিনব হেম কল্পতরু সঞ্চরু সুরধুনি তীরে উজরু কার সম্পর্কে বলা হয়েছে? এই ধরনের এমসিকিউ প্রশ্নের উত্তরের অপশানে যদি শ্রী গৌরাঙ্গ থাকে তাহলে গৌরাঙ্গ সঠিক হবে, যদি শ্রী চৈতন্য থাকে তাহলে শ্রী চৈতন্য সঠিক হবে। আপনারা উত্তরের অপশান দেখে সঠিক উত্তরটি বেছে নেবেন। বারো নম্বর প্রশ্ন, বৈষ্ণব সাহিত্যে কয়টি রস স্বীকৃত? উত্তর পঞ্চরস। তেরো নম্বর প্রশ্ন, কৃত্তিবাস অনুদিত রামায়ণের নাম কি? উত্তর শ্রীরাম পাঁচালী। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, রাবণ কাকে সোনার হরিণের রূপ ধারণ করে সীতার কাছে পাঠিয়েছেন? উত্তর মারীচকে।
অর্থাৎ রাবণ মারীচকে সোনার হরিণের রূপ ধারণ করে সীতার কাছে পাঠিয়েছিলেন। পনেরো নম্বর প্রশ্ন, গৌরাঙ্গের শৈশব ক্রীড়া বর্ণন আছে চৈতন্য ভাগবতের আদিখণ্ডের কোন অধ্যায়ে? উত্তর চতুর্থ অধ্যায়ে। ষোলো নম্বর প্রশ্ন, কাব্য হল গম্ভীর অনুভূতির স্বতঃস্ফূর্ত উচ্ছলন, একথা কে বলেছেন? উত্তর কবি ওয়ার্ডসওয়ার্থ। সতেরো নম্বর প্রশ্ন, সনেট কী ধরনের কবিতা? এই ধরনের প্রশ্ন যদি এমসিকিউ হিসেবে আসে তাহলে তার উত্তরের অপশানে যদি গীতিকাব্যধর্মী কবিতা থাকে তাহলে তা সঠিক হবে, বা যদি লিরিক কবিতা থাকে তাহলে সেটাও সঠিক হবে। আপনাদেরকে উত্তরের অপশান দেখে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। আঠেরো নম্বর প্রশ্ন, স্বর্গের থেকে মর্তের দিকে দৃষ্টি ফেরানোর কথা বলেছেন কোন দার্শনিক? উত্তর মনীষী কোঁত। উনিশ নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম বধ কে কাকে বধ করেছে? উত্তর লক্ষ্মণ মেঘনাদকে। অর্থাৎ মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গে লক্ষ্মণ মেঘনাদকে বধ করেছে। কুড়ি নম্বর প্রশ্ন, সোনারতরী কাব্যের প্রকাশকাল কত? উত্তর হল বাংলার তেরোশো বঙ্গাব্দে এবং ইংরেজির আঠেরোশো চুরানব্বই সালে। এরপর একুশ নম্বর প্রশ্ন, শতাব্দীর সূর্য আজি কবিতাটি কোন গ্রন্থে সংকলিত? উত্তর নৈবেদ্য। বাইশ নম্বর প্রশ্ন, তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা কোন কবিতার উদ্ধৃতি? উত্তর শঙ্খ। তেইশ নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদী শক্তি, হিংস্রতা, অমানবিকতার ছবি প্রতিফলিত হয়েছে কোন কবিতায়? উত্তর হল আফ্রিকা কবিতায় সাম্রাজ্যবাদী শক্তি, হিংস্রতা ও অমানবিকতার ছবি প্রতিফলিত হয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই কোন কবিতার অংশ? উত্তর হল উদ্ধৃত অংশটি নারী কবিতা থেকে নেওয়া হয়েছে। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন কবির কবিতায় তীব্র যৌবন কামনার ভাব প্রকাশিত হয়েছে? উত্তর মোহিতলাল মজুমদার। অর্থাৎ মোহিতলাল মজুমদারের কবিতায় তীব্র যৌবন কামনার ভাব প্রকাশিত হয়েছে। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হল কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা বিজলি নামক সাপ্তাহিক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, ধূমকেতু পত্রিকায় কোন কবিতা প্রকাশের জন্য রাজদ্রোহিতার অভিযোগ ওঠে? উত্তর হল ধূমকেতু।
আঠাশ নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের কাব্য রচনার পরিসর কত? উত্তর, প্রায় পঁয়ত্রিশ বছর। উনত্রিশ নম্বর প্রশ্ন, জীবনানন্দের কাব্যগ্রন্থের সংখ্যা কটি? উত্তর, এগারোটি। বিডিপি ইবিজি থ্রির কোয়েশ্চেন ব্যাংকের শেষ প্রশ্ন অর্থাৎ তিরিশ নম্বর প্রশ্ন হল, জীবনানন্দের কবিতার সুর একবার কানে লাগলে তাকে যে ভোলা শক্ত, এ কথা কে বলেছিলেন? উত্তর হল বুদ্ধদেব বসু। আপনাদের এমসিকিউ প্রশ্ন হলে এই রকম সমস্ত প্রশ্নের প্রত্যেকটি চারটি করে অপশান থাকবে, সেখান থেকে সঠিক উত্তরটি আপনাদের বেছে নিতে হবে। বিডিপি ইবিজি থ্রি বা বাংলা অনার্স তৃতীয় পত্রের কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর এখানেই শেষ করা হলো। ইবিজি ফোর এবং ইবিজি ফাইভের কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হাত দিয়ে রাখবেন। তাহলে যখনই আমরা কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর পাবলিক করব, সবার প্রথম আপনার কাছেই নোটিফিকেশান চলে যাবে। ইবিজি থ্রির কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর ছাড়াও আমাদের চ্যানেলে এমসিকিউ টাইপ অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ভিডিওর মাধ্যমে শেয়ার করা হয়েছে। আপনারা যারা এখনও সেই ভিডিও দেখেননি তারা অবশ্যই আগের ভিডিও দেখে নিন। এই ভিডিওর শেষে স্ক্রিনের ওপর আগের ভিডিও চলে আসবে, আপনারা ওখান থেকেও চালিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। পূর্বেই আমরা আপনাদের কম্পালসারি পেপার এফএসটির কোয়েশ্চেন ব্যাংকের প্রশ্ন উত্তর ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন। আগের ভিডিওটির লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে রাখা থাকবে এবং একইভাবে ভিডিওর শেষে স্ক্রিনের ওপর চলে আসবে। এবং ভিডিওগুলি সকল বিডিপি ক্যান্ডিডেটদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন।